ব্যারিস্টার সুমন সাহেব সংসদে যা বরাদ্দ পায় ফেসবুকে লেখে, এটা নিয়ে আবার চুন্নু সাহেব খেপে গেছে যে আপনি গোপন তথ্য ফেসবুকে দিচ্ছেন কেন? আছে না নাই? কথা শোনেন নাই মনে হয় না? ব্যারিস্টার সুমন সাহেবকে চেনেন না আপনারা? চেনেন তো, অনেকে চেনেন। উনি আবার নতুন এমপি, আবার ওদিকে ব্যারিস্টার, এই জন্য উনি মানে নিয়ত করেছেন যে যা ইনকাম করবে সব জনগণকে দিবে। এবং সরকার থেকে যে বরাদ্দ পায় একজন এমপি, কি কি বরাদ্দ পায় উনি ফেসবুকের মাধ্যমে শেয়ার করতেছেন। এটাতে নাকি অন্য অন্য এমপিদের একটু মন খারাপ, বিশেষ করে চুন্নু সাহেব চেনেন না, জাতীয় পার্টির, চেনেন তো? হ্যাঁ, আল্লাহ আল্লাহ গো। ঠিক আছে চলেন, কষ্ট হচ্ছে আপনাদের না? জি এমপি সাহেব কথা বলেন,
যদি ওই লাউড স্পিকার দেন করে দেন।
মাইকে দিয়েছি, বলেন কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই শুনতে পাচ্ছেন আমার কথা?
জি জি,
আজকের এই অক্টোবরে ইসলামিক জলসায় উপস্থিত সম্মানিত জলসার সভাপতি, উপস্থিত আছেন সম্মানিত প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ বক্তাবৃন্দ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সুধী জনতা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আমি অত্যন্ত আনন্দিত আপনারা আমাকে প্রধান করেছেন, কিন্তু আমি আসলে আজকে সংসদ থাকার কারণে ঢাকায় অবস্থান করছি, যার কারণে আপনাদের জলসা উপস্থিত হতে পারিনি বলে আমি দুঃখিত। তবে আমি এটুকু বলবো, আমি একজন মুসলিম, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তার উপর যে কিতাব আল কোরআন হচ্ছে আমাদের গ্রন্থ, যা সকল মুসলমান নারী পুরুষের নির্দেশাবলী মেনে চলতে হবে। প্রিয় মুসলিম ভাইরা, আসলে আপনারা ভোট দিয়ে আমার নির্বাচিত করেছেন, আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে আমি আছি এবং ভবিষ্যতেও থাকবো। আপনাদের প্রতি শুভকামনা রইল এবং আমার তরফ থেকে যত রকম সহযোগিতা অত্র প্রতিষ্ঠানে করা হবে। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভোটের পরে আসেনি, মন খারাপ না? আসবে আসবে, সংসদ চলতেছে তো, ওই জায়গা তো আপনাদের জন্যই বক্তব্য দেবে, কথা কয় না? আপনাদের জন্য ব্রিজ চাইবে, রাস্তা চাইবে, কালভার্ট চাইবে, আপনাদের উন্নয়নের জন্য কথা বলবে, তাই না? সংসদে তো মোটামুটি চলতেছে আলোচনা, দেখেন না? ব্যারিস্টার সুমন সাহেব সংসদে যা বরাদ্দ পায় ফেসবুকে লেখে, এটা নিয়ে আবার চুন্নু সাহেব খেপে গেছে যে আপনি গোপন তথ্য ফেসবুকে দিচ্ছেন কেন?
আছে না নাই? কথা শোনেন নাই মনে হয় না? ব্যারিস্টার সুমন সাহেবকে চেনেন না আপনারা? চেনেন তো, অনেকে চেনেন। উনি আবার নতুন এমপি, আবার ওদিকে ব্যারিস্টার। এই জন্য উনি মানে নিয়ত করেছেন যে যা ইনকাম করবে সব জনগণকে দিবে। এবং সরকার থেকে যে বরাদ্দ পায় একজন এমপি, কি কি বরাদ্দ পায় উনি ফেসবুকের মাধ্যমে শেয়ার করতেছেন। এটাতে নাকি অন্য অন্য এমপিদের একটু মন খারাপ, বিশেষ করে চুন্নু সাহেব চেনেন না, জাতীয় পার্টির, চেনেন তো? হ্যাঁ, আল্লাহ আল্লাহ গো, ঠিক আছে চলেন, কষ্ট হচ্ছে আপনাদের না? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। বিতাড়িত মুর্দার শয়তানের কাছ থেকে আল্লাহ পাকের কাছে আশ্রয় প্রার্থনা চাচ্ছি। পরম করুণাময় শিমদালু আল্লাহ তাআলার নামে শুরু করছি। যে কোনো কাজ শুরু করব কার নামে? আল্লাহর নামে কাজ শুরু করলে কল্যাণ আছে না নাই? বরকত আছে না নাই? তাহলে সূরার নাম কাউসার। সবাই ঠোঁট মিলিয়ে কণ্ঠ উজাড় করে আমার সাথে তেলাওয়াত করুন। ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আল্লাহু আকবার। যে কোনো আয়াত বা সূরার tafsir করতে হলে কোন প্রেক্ষাপটে কোন সময় রসুলের উপরে সে আয়াতটি বা সূরাটি নাজিল হয়েছে, সে নাজিলের প্রেক্ষাপট জানার দরকার আছে না নাই? আরবিতে বলা হয় শানে নজুল। যদি শানে নজুল আলোচনা করা হয় তাহলে tafsir বুঝতে সহজ হয়। বলুন আল্লাহু আকবার। তাহলে সূরা কাউসার কোন প্রেক্ষাপটে কোন সময় নাজিল হয়েছে, আমি কি একটু নাজিলের প্রেক্ষাপট তুলে ধরবো? কষ্ট হবে না তো আপনাদের? একটু মনোযোগ দিয়ে শুনবেন আমার ভাইয়েরা। বিশ্বনবীর প্রিয় সাহাবী হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা রাসূলের চারপাশে বসা। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমরা তাকায় দেখি নবীজির মনটা ভীষণ খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে। কিছুটা সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরে আমি তাকায় দেখি আমার নবীজি মুস্কি মুস্কি হাসতেছেন। বলুন সুবহানাল্লাহ। হযরতে আনাস ডেকে বলেন, নবী গো, এই মাত্র দেখলাম মনটা খারাপ, মুখটা মলিন, চোখের কোণা দিয়ে অশ্রু ঝরতেছে, আবার কেন মুস্কি হাসেন? আমার নবী কেন কাঁদেন, কেন হাসেন, এর পেছনে রহস্য আছে না নাই? আমার নবীজির মনটা খারাপ, চোখের কোনায় পানি, কারণ হলো নবীজির কলিজার টুকরা ছেলে সন্তানগুলো জন্মগ্রহণ করে আর একে একে ছেলে সন্তানগুলো মারা যায়। ইব্রাহিম মারা যায়, আবুল কাসেম মারা যায়, তাহের মারা যায়। বলেন তো বাজান, সন্তান যদি একে একে জন্মগ্রহণ করে আর মারা যায়, বাবা হিসাবে নবীর মনেও কষ্ট লাগে কিনা?
অবশ্যই মনের মধ্যে কষ্ট লাগে। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে নবীজির কাছের চাচা নাম হলো আবু লাহাব, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জ্বালানোর কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ, জোরে কন্যা উজুবিল্লাহ। একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীর মনের কষ্ট কমে না বাড়ে। আপনারাই বলুন, আল্লাহ না করুক আপনার আমার সন্তান যদি মারা যায়, কাছের আত্মীয় স্বজনদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। বাবা তুমি সবর করো, ধৈর্য ধারণ করো, জীবন মৃত্যুর মালিক আল্লাহ, আল্লাহ সন্তান দিয়েছে, আল্লাহ নিয়েছে, তুমি মন খারাপ করো না, সবর করো, ধৈর্য ধারণ করো। আল্লাহ যদি চায় বছর না ঘুরতে আবারও তোমাদের ঘর আলোকিত করে আল্লাহ সন্তান দান করতে পারে। কথা বলেন ঠিক কি না? কাছের মানুষদের উচিত বিপদের দিনে সান্ত্বনার বাণী শোনানো। কিন্তু বিশ্ব নবীর চাচা আবু লাহাব এতটাই খারাপ, এতটাই খারাপ, ডেকে বলে, ভাতিজা, তোমার বংশে বাতি জানো কেউ থাকলো না, তুমি একটা লেজ কাটা, তুমি একটা নির্বংশ। এই কথা বলে নবীজির মনের ভিতরে কষ্ট দেয়। বিশ্বনবীর ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? কেন তারা শিশুকালে মারা গেল? একটা ছেলেও কেন জীবিত থাকলো না? অনেক পয়গাম্বারের সন্তান জীবিত ছিল, কিন্তু বিশ্বনবীর একটা ছেলে সন্তান কেন জীবিত থাকলো না? বিশ্বনবীর ছেলে সন্তানগুলো কেন যৌবন পর্যন্ত জীবিত থাকলো না? প্রাপ্ত বয়স হওয়া পর্যন্ত জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে নিলেন? এর পিছনেও রহস্য আছে না নাই? নবীজির ছেলে সন্তানগুলো শিশুকালে বিদায় নেওয়ার পিছনে কারণ আছে তিনটি। জোরে বলেন কয়টি? আরো জোরে। নবীজির ছেলে সন্তানগুলো কেন জীবিত থাকলো না? আল্লাহ তাআলা কেন তাদেরকে শিশুকালে নিলেন? কি সেই রহস্য, কি সেই কারণ? নবীর উম্মত হিসাবে জানতে মনে চায় না নবীজির ছেলেগুলো কেন জীবিত থাকলো না? কারা কারা শুনবেন দুই হাত তুলে দেখান তো দেখি। লিল্লাহে তাকবীর। হাত নামান। বাজান গো আমার, আমি যদি সেই তিনটি কারণ আলোচনা শুরু করি তাহলে 3 নাম্বার আয়াতের আলোচনা শুরু করা লাগবে। আমি কি 1 নাম্বার আয়াত বাদ দিয়ে 3 নাম্বারে যাব, নাকি আস্তে আস্তে শুরু করা যায়? নবীজির সম্মান মর্যাদা আমরা অনেকেই বুঝি না। এক জায়গায় যা বললাম, ভাই বলেন তো আমাদের নবীর নাম কি? বলে হুজুর আব্দুল কাদের জিলানী। পীর সাহেবের নাম মুখস্থ আছে, কিন্তু কপাল পোড়া দয়ার নবীর নামটাও জানে না। আছে না নাই? কষ্ট হচ্ছে আপনাদের? বিরক্ত হইতেছেন আমার কথায়? আমার ভাইয়েরা গভীর মনোযোগ দিয়ে শুনবেন, নবীজির ছেলে সন্তানগুলো কেন মারা গেল, কি সেই তিনটি কারণ, কি সে রহস্য, আমি অবশ্যই আপনাদেরকে বলবো যদি আপনাদের সময় থাকে, ধৈর্য থাকে। এ বাজান গো আমার, একে তো সন্তান হারানোর ব্যথা, অন্যদিকে আপন মানুষদের সমালোচনা, নবীজির মনের কষ্ট বাড়ে। অন্যদিকে সাহাবা ইকরাম যারা ইসলাম ধর্ম গ্রহণ করে, কাফের বেঈমানরা তাদের উপর নির্যাতন জুলুমের স্টিম রোলার চালায়। হযরতে বেলাল তখনও কালেমা পড়ে মুসলমান হন নাই। নবীজি রাতের বেলায় দারুল আরকামে বসা, হযরতে বেলাল বিশ্ব নবীর দরবারে উপস্থিত হয়ে গেলেন। নবীজির চেহারা মোবারকের দিকে তাকাইয়া ডেকে বলেন, নবী গো, আপনার চাইতে সুন্দর মানুষ আমি জীবনে কোনোদিন দেখি নাই। বলুন আল্লাহু আকবার। আপনার আমার নবী কতটা সুন্দর জানেন? হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, পূর্ণিমার রাত আমি রাসূলের বাড়িতে গিয়েছিলাম, সেদিন দেখেছিলাম চাঁদ উদয় হয়েছে দুইটা, একটা চাঁদ আসমানে আর একটা চাঁদ জমিনে। আমি একবার আসমানের চাঁদের দিকে তাকাই আর একবার জমিনের চাঁদের দিকে তাকাই। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই আকাশের পূর্ণিমার চাঁদের চাইতে বিশ্ব নবীকে আমার কাছে বেশি সুন্দর মনে হয়। একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার নবী কতটা সুন্দর ছিলেন জানেন? আম্মা জান আয়েশা ডেকে বলেন, যারা ইউসুফ নবীর চেহারার দিকে তাকাইয়া ফল কাটতে গিয়ে আঙ্গুল কেটে ফেলে দিয়েছিল, ওরা যদি বিশ্ব নবীর চেহারার দিকে তাকাইতো, শুধুমাত্র আঙ্গুল নয়, আঙ্গুল কাটতে কাটতে হাত কাটতে কাটতে কখন যে নিজের কলিজা কেটে দুফাক করে দিত, মুহূর্তের জন্য টের পাইতো না। আপনার আমার নবী এতটাই সুন্দর। আম্মা জান আয়েশা আরো বলেন, ও দুনিয়ার মানুষ, তোমাদের একটা সূর্য আছে, আমি আয়েশার একটা সূর্য আছে। তোমাদের সূর্য উদয় হয় দিনের বেলায়, আর আমি আয়েশার সূর্য উদয় হয় রাতের বেলায়। আম্মা জান আয়েশা একদিন সেলাইয়ের কাজ করতেছিলেন, হাত থেকে সুইটা পড়ে গেল, বাতিতে কোনো তেল ছিল না, বাতি জ্বালাইতে পারলেন না, অপেক্ষায় বসে থাকলেন। বিশ্বনবী যখন এশার সালাত আদায় করার পরে ঘরের ভিতরে প্রবেশ করলেন, সর্বপ্রথম নবীজি আম্মা জান আয়েশাকে সালাম দিলেন। বলুন আল্লাহু আকবার। নবীজি ঘরে ঢুকে তার স্ত্রীকে কি দিলেন? সালাম দিলেন। তাহলে রসুলের ঘরে যদি আমল থাকে, উম্মতের ঘরে আমল থাকার দরকার আছে না নাই? স্ত্রীকে সালাম দেওয়া রসুলের সুন্নত, কথা বলেন ঠিক কি না? বাড়িতে যা বিবিকে সালাম দিবেন, আসসালামু আলাইকুম রহিমা, কেমন আছো সোনা, ঘরের দরজাটা খোলো না, আমি তোমার লিটনের বাপ, তোমার দিওয়ানা। বউ খুশি হয়ে দরজা খুলে দেবে, কথা বলেন ঠিক কি না? কিন্তু আমাদের ব্যবহার তো এত ভালো না, কথা বলে নাই। বাড়ির দরজায় যে চিৎকার মারে, এ রুবেলের মা, এ দরজা খোল, বেশি দেরি হলে দরজা ভেঙে ফেলে দিয়া আজ তোর পিঠের ওপর কি যে হবি রে। ভিতর থেকে বউ বলে, এটা স্বামী না সেকেন্ড আজরাইল। আছে না নাই? যত গরম সব বউয়ের কাছে, কথা কন ঠিক কি না? এখন আবার উল্টো গরম বউ দেখায়, এমনও বউ আছে না নাই? আস্তে আস্তে সাইজ করছে যে পরে পরে ওদেরকে পরে, বোঝেন না? মা বোনদের জন্য অবশ্যই স্পেশাল আলোচনা হওয়া দরকার, দরকার আছে না নাই? এজন্য মা বোন যারা বসেছেন একটু অপেক্ষা করেন, অল্প সময়ের মধ্যে আমি গোলাম রব্বানী আপনাদের ওয়াজ করে দেব শুরু, কারণ আপনারাই ঘরে বাইরে আমাদের নাটের গুরু।
কথা কন ঠিক কিনা? চলেন সামনের দিকে যাই। অবশ্যই মা বোনদের নিয়ে আলোচনা হবে, না হলে ওরা আবার আন্দোলন করবে, আমরা কি হাদিয়া দিলাম না, আমরা কি দান করলাম না, পুরুষের সব ওয়াজ করলো, আমাদের ওয়াজ কেন করলো না, গাড়ির চাকা ঘুরতে দেবে না। কথা কন ঠিক কিনা? এমনি চতুর্দিকে স্লোগান চলতেছে, নারী পুরুষের সমান অধিকার, নারী পুরুষের সমান অধিকার। আবার দেখি ব্যানার ধরে পুরুষ মানুষ বলে সমান অধিকার, শালা চাই কি? এটা পুরুষ না হিজড়া? কথা কন না কে আপনারা? মহিলার আন্দোলনে কোনো পুরুষ যায় বলবে নারী পুরুষের সমান অধিকার, পুরুষ তো ওদেরকে পরে সাইজ করতেছি। রাগ করতেছেন আপনারা? তাহলে বউকে সালাম দিতে পারবেন তো ইনশাআল্লাহ? প্রথমে সালাম দিবেন, লোকজন যদি না থাকে বউয়ের হাত ধরে মুসাফা করবেন। কার হাত? বউয়ের হাত, পাশে বাড়ি ভাবির হাত না, ধরলে আবার ঝাঁটা দিয়ে পিটাবে। কথা কোন ঠিক কিনা? বউয়ের হাত ধরে মুসাফা করবেন। একেবারে যদি ময়দান ফাঁকা থাকে কোলাকুলিও সেরে নেবেন, পারবেন তো ইনশাআল্লাহ? এ বাজান গো, আমার দাম্পত্য জীবনে সুখ আর শান্তি যদি পেতে চান আমল করা লাগবে। আমল, প্রথমে বউকে সালাম দিবেন, এরপরে মুসাফা করবেন, এরপরে কোলাকুলি করবেন। এই আমল যদি আপনাদের ঘরে থাকে, আল্লাহর পক্ষ থেকে এই স্বামী স্ত্রীর উপরে আল্লাহর রহমত নাজিল হবে। স্বামী স্ত্রীর দাম্পত্য জীবনে যদি আপনারা সুখ পেতে চান, ভালোবাসা বৃদ্ধি করতে চান, রসুলের চারটা রোমান্টিক সুন্নত প্রত্যেকটা পরিবারে আমল করা লাগবে। চারটা সুন্নত যদি আমল করতে পারেন, আপনাদের দাম্পত্য জীবনে কোনোদিন অশান্তি আসবে না। আজকে সকালে বিয়ে করে সন্ধ্যায় তালাক দেয়, কথা কোন ঠিক কিনা? দাম্পত্য জীবনে কোনো সুখ নাই, শান্তি নাই, হতেই পারে এমন ঘটনা। কিন্তু রসুলের সুন্নতগুলো আমল করেন, রসুলের সুন্নতগুলো আমল করেন, দাম্পত্য জীবনে যদি চারটা সুন্নত আমল করতে পারেন, কোনো হুজুরের পানি পড়া লাগবে না, কবিরাজের ফুফা লাগবে না, আপনাদের সম্পর্ক মৃত্যু পর্যন্ত টিকে থাকার গ্যারান্টি। বলেন মারহাবা। কি সেই চারটি সুন্নত আপনারা শুনবেন? কথা কয় না কে? কারা কারা শুনবেন হাত তোলেন তো দেখি। লিল্লাহি তাকবীর। তার মানে বোঝা যায় ঘরে ঝামেলা আছে, সুন্নত আমল করা দরকার আছে না? হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি বলবো। এখনই যদি বলি আলোচনা এলোমেলো হয়ে যাবে, আপনি একটু ধৈর্য ধরেন, পারবেন তো ইনশাআল্লাহ? জয়পুরহাটে ওয়াজ করলাম, এক যুবক বলে, হুজুর বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে। আমি তখন বাচ্চা কাচ্চা কয় তিনটা সন্তানের বাবা হয়ে গেলা, তোমার শরম লাগে না? বউকে সালাম দিতে গিয়ে শরম লাগে, এটা শরম না শয়তানি? কথা বলে না কেন? কারণ এই ছেলের শরম যদি এত বেশি হইতো, আর বউয়ের তো বাচ্চা হওয়ার কথা না, বউয়ের বাচ্চা হয়ে যায় তোমার শরম লাগে না, আর সালাম দিতে গিয়ে শরম লাগে। কথা বলে ঠিক কিনা? স্বামী স্ত্রীর মধ্যে সালাম আদান প্রদান হলে একে অপরের প্রতি শ্রদ্ধা, ভক্তি, বিশ্বাস, ভালোবাসা বেড়ে যায়। যেই মুখ দিয়ে বিবিকে সালাম দিবে ওই মুখ দিয়ে বউকে গালি দিতে পারবে না, আর যেই স্ত্রী তার মুখ দিয়ে সালাম দেবে, কোরআন তেলাওয়াত করবে, ওই মুখ দিয়ে কোনোদিন শ্বশুর শাশুড়িকে গালি দিতে পারবে না, স্বামীকেও গালি দিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আর যারা গালি দেয় এরা সমাজের অসভ্য বেহায়া নারী। কথা কন ঠিক কিনা?
কষ্ট হচ্ছে আপনাদের? সামনের দিকে যাই বাজান গো আমার, আমি গুনাহগার যে কথা বলতে চাচ্ছিলাম, হৃদয়ের কান পেতে কথাগুলো শুনে যান। আম্মা জান আয়েশা ডেকে বলেন, নবীজি আমাকে সালাম দিয়ে ঘরের ভিতরে প্রবেশ করলেন। নবীজির চেহারার আলোতে সুইটা কই পড়ে আছে আমি পরিষ্কার দেখতে পেয়েছি। বলুন সুবহানাল্লাহ। আপনার আমার নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী হ্যাঁ বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হালালে পরিণত করে দেয়, যে নবী না বললে পুরো পৃথিবীবাসীর জন্য আল্লাহ পাক হারামে পরিণত করে দেয়, যে নবী জমিনে পা তুললে মাওলা পাকের আরশে আজিমে পৌঁছে যায়। আল্লাহু আকবার বলেন। যেদিন আরশে আজিমে গেছেন মাওলা পাকের সাক্ষাতে, আল্লাহর দিদারে, যেদিন রসুল মেরাজ করতে গিয়েছিলেন এ বাজান, সেদিন রসুলের পায়ের জোড়া, পায়েতে যে জোড়া স্যান্ডেল ছিল, সেরা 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 স্যান্ডেল নিয়ে কই গেছে? আরশে আজিমে। আল্লাহু আকবার বলেন। রসুল যখন স্যান্ডেল খুলতে চায়, আসমানের মালিক আল্লাহ বলে, বন্ধু খুলবেন না। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ কত ভালোবাসেন আপনার আমার রসুলকে, চিন্তা করা যায়। কি হচ্ছে ভাই, বিরক্ত হচ্ছেন আপনারা? না বিরক্ত হলে বলবেন, সাথে সাথে দোয়া করে দেব, কোনো সমস্যা নাই। রসুলের কথা শুনে যদি আপনাদের ভালো না লাগে তাহলে বোঝা যাবে রসুলের প্রতি আপনাদের 100% মহাব্বত ভালোবাসা নাই। কারণ রসুলের কথা শুনে তো আপনার পাগল হয়ে যাওয়ার কথা, আপনি অস্থির হয়ে যাবেন, পেরেশান হয়ে যাবেন, কথায় মনোযোগ দেবেন, কান খাড়া করবেন, কারণ কথা হচ্ছে রসুলের কথা। কার কথা হচ্ছে? নবীর প্রতি ভালোবাসা নাই, আপনার এদিক সেদিক তাকাচ্ছেন কেন? হ্যাঁ, এ বাজান গো আমার, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যান। যে কথা বলতে যাচ্ছিলাম, নবীর সম্মান মর্যাদা কত জানেন? যে নবী আসমানের চাঁদের দিকে ইশারা করলে চাঁদ দুই টুকরো হয়ে যায়, বলেন আল্লাহু আকবার। জমিনে পথ চললে আসমানের মেঘ এসে ছায়া প্রদান করে, আল্লাহু আকবার বলেন। যে ছাগলের স্তনে দুধ নাই, রসুলের হাতটা যদি ওই ছাগলের স্তনে লেগে যায়, দুধে পরিপূর্ণ হয়ে যায়। যে খাবার দুই তিনজন মানুষ খেলে শেষ হয়ে যাবে, ওই খাবারে যদি রসুলের হাতটা লেগে যায়, শত শত মানুষ খাবার খেয়েও যেমন খাবার তেমনি থাকে। বলুন আল্লাহু আকবার। আপনার আমার নবী যখন ঘেমে যেতেন, আম্মা জান আয়েশা থেকে হাদিস এসেছে, বাজান গো আমার, লম্বা হবে লম্বা করব না, রসুলের শরীরের ঘামগুলো তারা শিশিতে জমা করে রাখতেন। আমার ভাইয়েরা, বিশেষ দিনে রসুলের ঘামগুলো সুগন্ধি হিসাবে ব্যবহার করা হতো, বলেন আল্লাহু আকবার। সেই নবীর কাছে হযরতে বেলাল কথা মনে আছে না নাই? সেই নবীর চেহারার দিকে তাকাইলে পেটের ক্ষুধা চলে যাইতো, আল্লাহু আকবার বলেন।
সেই নবীর কাছে হযরত বেলাল দেখে বলেন, নবী গো, আপনি কালেমার দাওয়াত দেন, ইসলামের প্রচার প্রসার করেন। নবী গো, আমার একটু কালেমা পড়ে মুসলমান বানায় দেন। বিশ্ব নবী তখন হযরত বেলালকে কালেমা পড়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হযরত বেলাল কালেমা পড়ে মুসলমান হয়ে গেল। আমার নবী ডেকে বলে, বেলাল, ইসলামের অবস্থা এখন ভালো না, কালেমা পড়েছো, আপাতত প্রকাশ করা যাবে না। আপনারাই বলেন তো বাজান, ইসলামের অবস্থা কি সব সময় ভালো থাকে? আজও তামাম পৃথিবীর দিকে তাকায় দেখেন ইসলামের অবস্থা ভালো না। তামাম পৃথিবীর জালেম আর বেঈমানদের টার্গেট ইসলাম আর মুসলমান, কথা বলেন ঠিক কি না? আজও ফিলিস্তিনের জমিনে ইহুদি জালেমদের হাতে মুসলমানের রক্ত ঝরে, কথা বলেন ঠিক কি না? আজও তামাম পৃথিবীর সাদা চামড়ার দলেরা ঐক্যবদ্ধ হয়েছে, দুনিয়ার জমিন থেকে ইসলাম আর মুসলমানকে বিদায় করবে। মনে রাখবেন, মুসলমানদের ওপর নির্যাতন ও জুলুম যত বাড়বে, মুসলমানদের বিজয় তত নিকটে। বলেন আল্লাহু আকবার। আর 77 বছর ধরে ফিলিস্তিনে মুসলমানদের রক্ত নিয়ে খেলা করতেছে ইহুদি জালেমেরা। হিটলারকে বলা হয় স্বৈরাচারী শাসক, 7 লক্ষ ইহুদিকে হত্যা করেছিল। এই হিটলার মরণের পূর্বে একটা ভাষণ দিয়ে গেছে যে আমি ইহুদিদেরকে কেন মারলাম এটা তোমরা এখন টের পাবা না, কিছু আন্ডা বাচ্চা রেখে দিছি, কিছু সংখ্যক ইহুদি রেখে দিয়েছি, এরা যে কত খারাপ, এরা যে কত পশু, তোমরা টের পাইবা, পৃথিবীবাসী তোমরা হারে হারে টের পাইবা। সেদিন হিটলার যে কয়টা মারছিল আর যে কয়টা বাঁচায় রাখছিল, এদেরকে যদি না বাঁচায় রাখতো তাহলে আজকের এই দিন দেখা লাগতো না। কথা বলেন ঠিক কিনা? এই ইহুদি মাত্র 1.5 কোটি ইহুদি এখন তামাম পৃথিবীর মুসলমানের বিস্ফোরা। এদের আঘাতের যন্ত্রণা মুসলমানেরা সহ্য করতে পারতেছে না। আজ গাজাবাসী খাবার নাই, হাসপাতালে চিকিৎসা নাই, বিদ্যুৎ নাই, কথা বলে না কেন? খেয়ে না খেয়ে দিন পার করতেছে। আপনি আমি রমজানে কত কিছু খাইলাম, আর তারা না খেয়ে রোজা ছিল, আহারে গাছের লতা পাতা খেয়ে জীবন ধারণ করতেছে। কথা বলেন ঠিক কিনা? শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত কেউ ওদের হামলার হাত থেকে রক্ষা পায় না। এখনো হাজার হাজার আহত মানুষ, কারো পা নেই, কারো হাত নেই, হাজার হাজার মানুষ এখনো অসুস্থ হয়ে হাসপাতালের বেডে কাতরাচ্ছেন, ঘরে কাতরাচ্ছেন। কথা বলেন ঠিক কিনা? এই জুলুমের শেষ কি হবে না? অবশ্যই হবে ইনশাআল্লাহ। আল্লাহর কাছে দোয়া করবো, আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে আপনি বিজয় দান করুন, জোরে বলুন আমিন। আল্লাহ এই নিকৃষ্ট ইহুদি বর্বর এই জাতিকে আপনি পৃথিবীর জমিন থেকে ধ্বংস করে দেন। কথা বলেন ঠিক কিনা? নমরুদ, ফেরাউন, এই ইহুদি জাতিরা একদিন ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য ইহুদিদের কোনো পণ্য মুসলমানেরা ক্রয় করবেন না। আপনারা দেখেছেন বাংলাদেশে জিম্বাবুয়ের এক ক্রিকেটার এসেছেন খেলতে, মুসলমান, নাম হলো সিকান্দার রাজা। নাম শোনেন না আপনারা? তো এই সিকান্দার রাজার সামনে কোকো কোলা চেনেন নাকি আপনারা? আরসির মজা কত কোকো কোলা আছে না? তারপরে বিরিয়ানি খায়, অ্যাডভাইস দেখায়, হ্যাঁ 2 লিটার 50 টাকা 60 টাকা, এখন তো ফ্রি দিলেও খাইতেছে না। কথা কোন ঠিক কিনা? কারণ আপনি কোকো কোলা কিনলেন না, এটা কেনা মানে আপনার আমার মুসলমান ভাইয়ের জন্য বোমা বানানোর কাজে সহযোগিতা করা। কারণ এই টাকা দিয়া, এই ইনকাম দিয়া ওরা বোমা তৈরি করবে, ওরা গুলি তৈরি করবে, সেটা দিয়ে আপনার আমার মতো মুসলমান ভাই বোনের বুক ঝাঁঝরা করবে। এই জন্য ইহুদিদের কোন পণ্য বাজার থেকে ক্রয় করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? ওদের যত ধরনের প্রোডাক্ট পাওয়া যায় কোনো কিছু কিনবেন না। ইউনিলিভারের যত মাল পাওয়া যায় কিচ্ছু কিনবেন না। কথা কয় না কেন? কোকো কোলা বলেন, তারপরে ওদের ম্যাগি নুডলস বলেন, যা যা আছে বাজারে যা যা পাওয়া যায় কোনো কিছু কিনবেন না। সেভেন আপ বলেন, তারপরে যে ডাভ সাবান, সানসিল্ক শ্যাম্পুগুলো, এগুলো বাজার থেকে ক্রয় করা বন্ধ করে দেবেন। অন্য বিকল্প কি আছে সেগুলো ব্যবহার করবেন। পারলে আমাদের পাশের দেশ বন্ধু ভারত, ওদের পণ্য ব্যবহার করেন। আর দেশি তো থাকলে তো কথাই নেই। কষ্ট হচ্ছে আপনাদের, বিরক্ত হয়েছেন? এই সিকান্দার রাজা একজন মুসলিম ক্রিকেটার, এই কোকো কোলার বোতলকে সরিয়ে ফেলে দিয়া সংবাদ সম্মেলনে সে বক্তৃতা করতেছে। একটা ক্রিকেটার এই জায়গায় থেকে কোকো কোলার বোতলকে যদি ফেলায় দিতে পারে, সরায় দিতে পারে, আমরা পারবো না? এ কথা বলেন, আমরা পারবো না? আমার এই ভাইকে আমি ধন্যবাদ জানাই যে একজন মুসলমান ক্রিকেটার দেখেন কোকো কোলার বোতল পাইছে, ফেলায় দিছে। ফ্রেশ কোম্পানি, এটা বাংলাদেশের সমস্যা নেই, এটা আমরা ফেলায় দেবো কেন? রাগ করতেছেন আপনারা? আবার এরাও যদি মুসলমানের সাথে গাদ্দারি করে, আমরা তাদেরকে ফেলায় দেবো। কথা বলেন ঠিক কিনা? যারা মুসলমানের দুশ্মন তারা আমাদেরও দুশ্মন, তারা আমাদের বন্ধু হতে পারে না। তাদের জিনিস কখনো আমরা ক্রয় করব না ইনশাআল্লাহ। ওদের পণ্যকে বর্জন করতে হবে, এগুলো ক্রয় করা যাবে না। ওদের পণ্য ক্রয় করা থেকে আমাদের বিরত থাকতে হবে। আল্লাহ যেন আমাদের সবাইকে সঠিক বুঝ দান করেন। জোরে বলুন আমিন। এইভাবে অনেক ক্রিকেটার, ফুটবলার তারা মাঝে মাঝে সংবাদ সম্মেলন করতে গিয়ে যখন দেখেন এই বোতলগুলো সাজানো আছে, সব ফেলায় দেয়। এটাই মুসলমান। দেখেন মুসলমানের হৃদয় থেকে আর একজন মুসলমানের প্রতি ভালোবাসা। এই সিকান্দার রাজাকে আমি ধন্যবাদ জানাই যে কোকোকোলার বোতলকে সরিয়ে ফেলে দিয়া তামাম পৃথিবীর মানুষকে জানাইলো, আমরা মুসলমানেরা যেই দেশেই থাকি কেন, আমরা যেই দেশেই থাকি না কেন, আমরা সকল মুসলমানেরা ঐক্যবদ্ধ। কথা বলেন ঠিক কিনা?
তামাম পৃথিবীর মুসলমানকে হতে হবে, এদিক খেয়াল করেন, একটা মানব দেহের মতো। রসুল বলেছেন তামাম পৃথিবীর মুসলমানেরা হলো একটা মানব দেহের মতো। তোমার পায়ে যদি আঘাত লাগে তুমি যেমন ব্যথা পাও, পৃথিবীর কোনো এক অঞ্চলে একজন মুসলমান যদি নির্যাতন আর জুলুমের শিকার হয়, অবশ্যই তোমাকে সেই ব্যথায় যদি ব্যথিত না হও, তার কষ্টে যদি তুমি কষ্ট না পাও, তাহলে বুঝে নেবেন আপনি আমি পরিপূর্ণ মুসলমান হতে পারি নাই। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, বুঝলাম না। দেন কল দিছেন? সালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যে এমপি সাহেব কথা বলেন,
ওই লাউড স্পিকার দেন, মাইক করে দেন।
মাইকে দিয়েছি, বলেন, কথা বলেন।
হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই শুনতে পাচ্ছেন আমার কথা?
জি জি।
আজকের এই ইসলামিক জলসায় উপস্থিত সম্মানিত জলসার সভাপতি, উপস্থিত আছেন সম্মানিত প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ বক্তাবৃন্দ, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ এবং সুধী জনতা, সবাইকে আমার পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা। প্রিয় ভাইরা, আমি অত্যন্ত আনন্দিত আপনারা আমাকে প্রধান করেছেন, কিন্তু আমি আসলে আজকে সংসদ থাকার কারণে ঢাকা অবস্থান করছি, যার কারণে আপনাদের জলসা বুঝতে পারিনি বলে আমি দুঃখিত। তবে আমি এটুকু বলবো, আমি একজন মুসলিম, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আমার নবী হচ্ছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং তার উপর যে কিতাব আল কোরআন হচ্ছে আমাদের গ্রন্থ, যা সকল মুসলমান নারী পুরুষের নির্দেশাবলী মেনে চলতে হবে। প্রিয় মুসলিম ভাইরা, আসলে আপনারা ভোট দিয়ে আমার নির্বাচিত করেছেন, আপনাদের সুখে দুঃখে সবসময় পাশে আমি আছি এবং ভবিষ্যতেও থাকবো। আপনাদের প্রতি শুভকামনা রইল এবং আমার তরফ থেকে যত রকম সহযোগিতা অত্র প্রতিষ্ঠানে করা হবে। সবাই ভালো থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভোটের পরে আসেনি, মন খারাপ না? আসবে আসবে, সংসদ চলতেছে তো, ওই জায়গা তো আপনাদের জন্যই বক্তব্য দেবে, কথা কয় না? আপনাদের জন্য ব্রিজ চাইবে, রাস্তা চাইবে, কালভার্ট চাইবে, আপনাদের উন্নয়নের জন্য কথা বলবে, তাই না? সংসদে তো মোটামুটি চলতেছে আলোচনা, দেখেন না? ব্যারিস্টার সুমন সাহেব সংসদে যা বরাদ্দ পায় ফেসবুকে লেখে, এটা নিয়ে আবার চুন্নু সাহেব খেপে গেছে যে আপনি গোপন তথ্য ফেসবুকে দিচ্ছেন কেন? আছে না নাই? কথা শোনেন নাই মনে হয় না? ব্যারিস্টার সুমন সাহেবকে চেনেন না আপনারা? চেনেন তো, অনেকে চেনেন। উনি আবার নতুন এমপি, আবার ওদিকে ব্যারিস্টার, এই জন্য উনি মানে নিয়ত করেছেন যে যা ইনকাম করবে সব জনগণ দিবে। এবং সরকার থেকে যে বরাদ্দ পায় একজন এমপি, কি কি বরাদ্দ পায় উনি ফেসবুকের মাধ্যমে শেয়ার করতেছেন। এটাতে নাকি অন্য অন্য এমপিদের একটু মন খারাপ, বিশেষ করে চুন্নু সাহেব চেনেন না, জাতীয় পার্টির, চেনেন তো? হ্যাঁ, আল্লাহ আল্লাহ গো, ঠিক আছে চলেন, কষ্ট হচ্ছে আপনাদের না?